বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যে ঐতিহাসিক বিতর্কিত একটা রায় দিতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার 17ই নভেম্বর, ঠিক তার প্রাককালে অর্থাৎ 16ই নভেম্বর দিবাগত রাতে এই ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি তার উক্তি প্রকাশ করেছেন। তিনি দীর্ঘদিন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারটা অবজারভেশন তিনি করেছেন এবং তিনি এটা দেখাশোনা করেছেন। সেই অবজারভেশন, দেখাশোনা, বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে তিনি গতকালকে রাতে অর্থাৎ মানে 16 তারিখ রাতে তিনি একটা স্ট্যাটাস দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচার অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারক এবং বিচারপতি প্লাস সকলকে একটা অবহিত করেছেন যে এই প্রহসনের যে বিচার ব্যবস্থা এবং বিচারের রায়, এটা নিয়ে বিশ্বের সকল রাষ্ট্রে এটা নিয়ে সমালোচনা আর ঝড় বয়ে যাবে এবং এটা সমালোচিত হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের এটা চরম খেসারত দিতে হবে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু জানার চেষ্টা করছি। দেখেন, বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন হিউম্যান রাইটস ওয়াচের নেতৃত্বে 6টি মানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা তারা একবারে 12 দফা দাবি নিয়ে খোলা একটা চিঠি দিয়েছেন। এই খোলা চিঠিতে বিশ্ব সকল রাষ্ট্রে এটাকে অবজারভেশন করেছেন, দেখেছেন, জাতিসংঘ দেখেছেন, নিউ ইয়র্ক দেখেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র দেখেছেন। সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ, প্রত্যাহার করতে হবে এবং ইনক্লুসিভ নির্বাচন অর্থাৎ আওয়ামীলীগ সহ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন দিতে হবে এবং মানে সকল রাজনৈতিক প্রতিহিংসা যে মামলাগুলো আছে সকল মামলাগুলো প্রত্যাহার করতে হবে। অনেকগুলো বিষয় সেখানে উঠে এসেছে এবং এমনকি একটা রাজনৈতিক দলকে হটানোর জন্য যে আন্দোলন সংগ্রাম হয়েছে সেখানে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে শান্তি রক্ষার জন্য যে বা বিশৃঙ্খলা থেকে মুক্তি পাওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে একটা কঠিন পদক্ষেপ নিয়েছেন সেটাকে পুঁজি করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করাতে চায় এবং প্রশাসনের বিচার কার্যক্রমের মধ্য দিয়ে একটা বিতর্কিত রায় দিতে যাচ্ছে। এরপরে আপনারা দেখেছেন এই ব্রিটিশ সাংবাদিক এই ডেভিড বার্গম্যান তিনি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারগুলো, বিচার কার্যক্রম তিনি প্রত্যক্ষভাবে অবজারভেশন করেছেন, দেখেছেন, বিচার বিশ্লেষণ করেছেন। সেখান থেকে তিনি যে তথ্যগুলো পেয়েছেন, যে প্রহসনের তথ্য, যে বিতর্কিত তথ্যগুলো পেয়েছেন, সেটাই কিন্তু তিনি স্পষ্ট ভাষায় গতকালকে রাতে অর্থাৎ 16ই নভেম্বর রাতে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন, সংক্ষেপে অনেকগুলো কথা বলেছেন, সংক্ষেপে প্রধানত তিনটে কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এক নম্বর কথা বলেছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মামলাটা, এই মামলাটা মূলত হচ্ছে যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনাল। এটা হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত, মানে এই স্বরাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রের পক্ষ নিয়ে যে যারা স্বরাষ্ট্রের মানে জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ছে সেই যুদ্ধ অপরাধীদের বিচার, মানবতা অপরাধীদের বিচার, সেখানে একটা প্রধানমন্ত্রী একটা রাজনৈতিক দলকে অপসারণ করানোর জন্য আন্দোলন সংগ্রাম করেছে, আর সেটাকে যুদ্ধ অপরাধের মানবতা বিরোধী অপরাধের আওতায় নিয়ে এসেছেন। এরপরে হচ্ছে এই যে আওতায় নিয়ে আসার পরও এটা একটা ফৌজদারি মামলা, সেখানে বাদী, মামলার যিনি বাদী তাকেও নিয়োগ দিয়েছে বিচারপতি, যিনি আসামির উকিল, বাদীর উকিল, তাকেও নিয়োগ দিয়েছেন মানে বিচারপতি। এমনকি এই যে বাদীর উকিল এবং আসামির উকিল, তারা হচ্ছেন মানবতা অপরাধের অপরাধিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের উকিল, অর্থাৎ সহজ ভাষা হলো জামাত শিবিরের উকিল। আর সেই মামলার যখন জেরা চলছিল তখন এই ফৌজদারি মামলায় অনেক টাইম চাওয়া হয়, অর্থাৎ আসামির যে মানে উকিল থাকে, আইনজীবী থাকে, সেই আইনজীবী বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে এরপরে সেই তথ্য উপাত্ত দেওয়ার জন্য অনেক সময় ফৌজদারি মামলার রায় শুধু একদিন দুই দিন আর 3 বছর 1 বছরও শেষ হয় না, সেখানে সেই সময়টা না চেয়ে তিনি খুব দ্রুত মানে বিচারপতির মন মতো করে এবং অন্তর্বর্তীকালীন সরকারের চাহিদা পূরণ করার জন্য তাদের মতো করে এই বিচারের কার্যক্রম সম্পন্ন করার উক্তি এখানে প্রকাশ করেছেন। এমনকি তারা যখনই এই বিচারপতি জিজ্ঞেস করেছিল যে আসামি পক্ষের আইনজীবীকে আপনি যে আসামিকে নির্দোষ প্রমাণ করলেন এবং নির্দোষ তিনি খালাস পাবেন, এতে তো বিচারপতি এবং বিচারকের একটা বিতর্কিত হতে পারে। তিনি বলেছেন যে আপনি তো আমাকে নিয়োগ দিয়েছেন, তো আমি যদি এই চাওয়া পাওয়াটা না চাই তাহলে তো আপনিই বিপদে পড়বেন। দেখেন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এরপরের বিষয় হচ্ছে 2 নম্বর অপশন হচ্ছে যে একজন আসামি তিনি তার যে উকিল তার আইনজীবীর সাথে আসামি সরাসরি যোগাযোগ থাকবে, কমিউনিকেশন থাকবে এবং আসামির কাছ থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে এরপরে আদালতে প্রেরণ করা হবে, উপস্থাপন করা হবে। সেখানে আইনজীবী মানে আসামির তো উপস্থিতি নেই, প্লাস আসামির যে আইনজীবী আছে সেই আইনজীবীর সাথে কোনো সাক্ষাৎ নেই, যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই। এই কমিউনিকেশন ছাড়া আইনজীবী আসামি এবং আইনজীবীর সাথে কমিউনিকেশন ছাড়া কিভাবে মামলা পরিচালিত হয়? এত বড় একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা পৃথিবীর কোনো রাষ্ট্রে, কোনো ইতিহাসে, কোনো আইনি বিধানে এটা নেই। তৃতীয় নম্বর হচ্ছে যে একজন আসামি তিনি অনুপস্থিতিতে, একজন আসামি এত বড় একটা মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে আসামি অনুপস্থিতিতে কিভাবে এই মামলা পরিচালনা হয়? এমনকি এই আসামি পক্ষের কোনো উকিল নেই যে উকিল আসামি পক্ষের মানে অভিভাবকরা এই আইনজীবী নিয়োগ দিয়েছে, সেখানে বিচারপতি আসামিরও আইনজীবী দিয়ে নিয়োগ দিয়েছে এবং বিচারপতি বাদীরও আইনজীবী নিয়োগ দিয়েছেন। তাহলে এটা স্পষ্ট যে একটা ক্যাঙ্গারু মাখরা, অর্থাৎ বিতর্কিত একটা বিচার ব্যবস্থা চালু করেছে। আর এই বিচার ব্যবস্থা দিয়ে যেটা রায় হবে সে রায় তো এক বিন্দু কার্যকারিতা হওয়ার সম্ভাবনা আমি অন্ততপক্ষে দেখছি না, এই ব্রিটিশ সাংবাদিকও দেখছে না। সুতরাং এটা শুধু বিতর্কিতই হবে, আর অন্য আর কিছু আমি এই মুহূর্তে দেখছি না। সুতরাং যেই রায় দেওয়াই হোক না কেন এই মামলাটাই একটা প্রহসনের মামলা হিসেবে অলরেডি এই ব্রিটিশ সাংবাদিক সহ এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সহ এবং জাতিসংঘ প্লাস অন্যান্য রাষ্ট্রের সকল সাংবাদিকরাই একবারে সকল তথ্যপত্র প্রমাণ উপস্থাপন করতে সক্ষম হয়েছেন। সুতরাং এখন দেখার বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই বিতর্ক সৃষ্টি করে, এই প্রহসন সৃষ্টি করে, এই একটা অরাজকতা সৃষ্টি করে দেশটা একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করবে, নাকি এখনো তিনি ভুল পথ থেকে বেরিয়ে দেশটাকে একটা শান্তির দিকে, একটা কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পৌঁছাবে, সেটাই এখন দেখার বিষয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।